Welcome friend, আপনারা সকলে জানেন কলকাতা হাইকোর্টের 7ই মে বিশ্বজিৎ বসুর একটি অর্ডারের পরিপ্রেক্ষিতে সমস্ত ইন সার্ভিস টিচারদের অ্যাপয়েন্টমেন্ট পার্টিকুলার আইএসএমএস পোর্টালে আপলোড করতে হয়েছিল। গতকাল 20শে জুন এই মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টে। গতকাল বিভিন্ন সংবাদপত্রে শোনা যাচ্ছিল যে টিচারদের অ্যাপয়েন্টমেন্ট পার্টিকুলার বাংলা শিক্ষা পোর্টালে আপলোড করতে হবে। কিছু জনৈক শিক্ষক ইউটিউবারও এই বিষয়ে ভিডিও করে বলেছেন। গতকাল কোর্টের অর্ডার কপি আপলোড করা হয়নি, আজ অর্ডার কপি আপলোড করা হয়েছে। এখন আমরা দেখে নেব অর্ডার কপিতে কী বলা আছে। এখানে বলা হয়েছে যে 21শে ফেব্রুয়ারি 2024-এর ডিরেকশন অনুযায়ী বাকি তিনটে জেলার যে রিপোর্ট জমা দিতে বাকি ছিল, এডিজি সেই রিপোর্টটা জমা দিয়েছে এবং স্কুল শিক্ষা দপ্তরের কমিশনার থেকে 19শে জুন যে 7ই মে অর্ডার দেওয়া ছিল, সেই মতো রিপোর্ট জমা দিয়েছে। এবং mister Bhattacharya, senior advocate, petitioner হয়ে যিনি ছিলেন, তিনি কোর্টের নজরে আনেন প্যারাগ্রাফ 4 এবং প্যারাগ্রাফ 5-এর বিষয়টি, যে একটা 16ই অক্টোবর 2023-এ একটা রিপোর্ট প্রকাশ করেছিল একটা কমিটি, যে কমিটিতে ছিলেন Commissioner of School Education Department, Secretary West Bengal School Service Commission এবং West Bengal Central School Service Commission। সেই রিপোর্টে বলা হয়েছিল যে সেখানে কিছু শিক্ষকদের নাম প্রকাশ করা হয়েছিল, যাদের নামে নিয়োগের অভিযোগ আনা হয়েছিল কোর্ট অর্ডারে, তাদের অ্যাপয়েন্টমেন্ট পার্টিকুলারের তদন্ত করা প্রয়োজন, অর্থাৎ তাদের অ্যাপয়েন্টমেন্ট পার্টিকুলারগুলো তদন্ত করার জন্য বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি জানান। এবং প্যারাগ্রাফ 5-এ বলা আছে যে আদালতের নির্দেশে ডিআইরা প্যারাগ্রাফ 4-এ নাম আছে এমন কিছু শিক্ষকদের নিয়োগ করে দিয়েছিল, কিন্তু ডিটেলস কোর্ট অর্ডার ডিসক্লোজ করা হয়নি ওই রিপোর্টে, 16ই অক্টোবর রিপোর্টে প্রকাশ করা হয়নি। এরপর সিটকে তদন্তের নির্দেশ দেওয়া হয় যে উপযুক্ত অ্যাপয়েন্টমেন্টগুলোর এক্সেপ্ট হচ্ছে যেগুলো স্পেসিফিক রেজিস্টার কেস অ্যাপয়েন্টমেন্ট আছে সেগুলো বাদ দিয়ে। এরপর সঞ্জয় বৈদ্য, যিনি Christian West Bengal Association of Christian স্কুলের পক্ষ থেকে ছিলেন, তিনি জানান যে তাদের যে সমস্ত স্কুলের অ্যাপয়েন্টমেন্ট শিক্ষকদের নিয়োগ আছে সেগুলো এসএসসি দ্বারা রেগুলেটেড নয়। এরপর রাজ্যকে নির্দেশ দেওয়া হয় যে তাদের 19শে জুন যে 2024 যে রিপোর্ট পেশ করেছে তাদের যেন এই সমস্ত টিচারদেরও তথ্য দেওয়া হয়, অর্থাৎ মিশনারি স্কুলের, না হলে তাদের ক্ষেত্রে বড় ধরনের কিন্তু একটা প্রবলেম পড়ে যেতে পারে, সিরিয়াস কনসিকুয়েন্স হতে পারে। এরপর বিচারপতি বলেন, মিস্টার বৈদ্যর ক্লায়েন্টদের সদস্য স্কুলের অর্থাৎ সব খ্রিস্টান স্কুলের শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতার বিশদ বিবরণ সরবরাহ করলে উপরিউক্ত নির্দেশের সাফিসিয়েন্ট কমপ্লায়েন্স হবে, অর্থাৎ সমস্ত খ্রিস্টান স্কুলের শিক্ষকদের এডুকেশনাল কোয়ালিফিকেশান ডিটেলস দিয়ে দিলে তাহলে রাজ্যের কোনো অসুবিধাই হবে না। এই জায়গাটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা দেখুন, যেটা ব্যাপারে মনে হচ্ছে যে বিভিন্ন মিডিয়ারা এই জিনিসটা নিয়েই একটু বিভিন্ন রকম বক্তব্য রাখছে। The state shall complete its exercise of collecting the appointment particulars of all in service teacher within 2 weeks from date and shall submit a further report before this court on the next date of hearing.
এবার রাজ্যকে কি বলা হয়েছে যে কোর্ট বলেছে যেন সমস্ত শিক্ষকদের যাদের আছে তাদের জন্য যে সমস্ত ইন সার্ভিস টিচার, যারা ইন সার্ভিস টিচার যেন অ্যাপয়েন্টমেন্ট পার্টিকুলার যেন জমা নেওয়া হয় এবং সেগুলো আগামী যে হিয়ারিং থাকবে সেই হিয়ারিংয়ে যেন সাবমিট করা হয়। অর্থাৎ 2 সপ্তাহ সময় দেওয়া হয়েছে তাদের অ্যাপয়েন্টমেন্ট পার্টিকুলার কালেক্ট করার জন্য সমস্ত ইন সার্ভিস টিচারদের। সেগুলো মিশনারি স্কুল হতে পারে বা অন্যান্যতে সকলেরই কিন্তু কালেক্ট করার জন্য বলা হয়েছে। এবং পরবর্তী হিয়ারিং দেওয়া হয়েছে, the matter will be taken up further consideration on July 4th, 2024 2 PM। অর্থাৎ পরবর্তী এই যে শুনানি থাকছে 2 সপ্তাহ পরে 4 জুলাই, এই বিষয়টি বলা হয়েছে। এ দেখুন বিশ্বজিৎ বসুর এই অর্ডার। এই আপনারা এখানে দেখুন যে মিডিয়াতে যে খবরটা উঠেছে 2 সপ্তাহ সময়, কিন্তু এখানে বলা হয়েছে 2 সপ্তাহ যে সময় দেওয়া হয়েছে সমস্ত টিচার যে সার্ভিস সংক্রান্ত তথ্য নিয়ে ডিজিটালাইজ করার বিষয়টির জন্য 2 সপ্তাহ সময় দেওয়া হয়েছে এবং পরবর্তী যে হিয়ারিং আছে সেগুলো কোর্টে জমা দেওয়ার জন্যই কিন্তু বলা হয়েছে। এখানে কিন্তু কোথায় কিন্তু বাংলা শিক্ষা পোর্টালে আপলোড করার বিষয় কিন্তু বলা হয়নি। তাই ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। এই যে অর্ডার কপি দেখতে পাচ্ছেন, এর অর্ডার কপির পিডিএফ লিঙ্ক আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।